ক-এর বেতন খ-এর বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি হলে খ-এর বেতন ক-এর বেতন অপেক্ষা কতটা কম? ক-এর বেতন খ-এর বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি। যদি খ-এর বেতন আমরা 100 টাকা ধরি, হ্যাঁ, তাহলে ক-এর বেতন হবে গিয়ে শতকরা 35 টাকা, মানে 100 টাকা 35 টাকা, হ্যাঁ, তাহলে 100 যোগ 35 সমান সমান 135 টাকা। তা চেয়েছে কি খ-এর বেতন ক-এর বেতন অপেক্ষা কত টাকা কম, ঠিক আছে, খ-এর বেতন তাহলে 135 টাকা কম হচ্ছে গিয়ে 135 মাইনাস 100 মানে 35 টাকা কম। 135 টাকা কম কত টাকা? 135 টাকা হচ্ছে 35 টাকা কম, তাই 1 টাকা কম 35 ভাগ 135, তাই 100 টাকায় কত টাকা কম? 35 গুণ 100 ভাগ হচ্ছে 135। 5 দিয়ে যদি ভাগ দিই আমরা তাহলে হয় 5 দুগুণে 10, 5 সাতা 35, আর এটা ভাগ দিলে হয় 5 সাতা 35, 700 ভাগ 27, এটা ভাগ করলে আমাদের 25.93 সামথিং আসে, ঠিক আছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি ক-এর বেতন খ-এর বেতন অপেক্ষা 35 টাকা বেশি, তাই 135 টাকায় খ-এর বেতন কম হচ্ছে 35 টাকা, 1 টাকা কম, 1 টাকা কত হচ্ছে 35 135, 100 টাকা কম কতটুকু? 100 টাকা দেখলাম যে আমরা 25.93% কম, কারটা? খয়েরটা, কার তুলনায়? কয়ের তুলনায়। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 25.93।